পোলাও করব, চিড়ে নিয়েছি, একদম ভালো চিড়েটা নিয়েছি, এই সবজি দিয়ে পোলাও হবে। চলো তাহলে শুরু করা যাক। তেল গরম হয়ে গেছে, আমি আজকে চিড়ের পোলাও করব, তো তার জন্য আমি তেল গরম হয়ে গেছে, চিড়েটা তো দেখালামই, চিড়েটা ধুয়ে রেখেছি। আর দেব এলাচ ফোড়ন, এলাচ ফোড়ন দিয়ে তার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো, একটা পেঁয়াজ কুচি দেব। এর সাথেই দিয়ে দেবো কারি পাতা, একটা কারি পাতা দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো ফুলকপি, ছোট ছোট করে রেখেছি, কেটেছি, ফুলকপিটা দিয়ে দেব। আর টিফিনে অবশ্যই তোমরা এভাবে চিড়ের পোলাও করে খেতেই পারো। সকাল বিকেলের টিফিনে চিড়ের পোলাও করলে ভালোই লাগবে, বাচ্চারাও ভালোবাসবে। এইভাবে যদি চিড়ের পোলাও করো সবাই ভালোবাসবে, বাচ্চা বুড়ো সবাই। আর দেবো আলু আর বিনস। সবজিটা দিতে পারো, নানা রকমের সবজি তোমরা দিতে পারো, এর মধ্যে গাজর দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, সব দিতে পারো। দিয়ে চিড়ের পোলাওটা অবশ্যই ভালো লাগবে, সবজি অ্যাড করে যদি করো ভালোই লাগবে। আর দুটো কাঁচা লঙ্কা আমি একটু মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়েছি, ভাজা করবো, এটা ভাজা ভাজা করে নিতে হবে। আর দেবো এর মধ্যে নুন, স্বাদ অনুযায়ী নুন দেবো। চাইলে একটু আদাও দিতে পারো, তাও আমি আদাটা স্কিপ করেছি, দেবো না আদা। আগেই ফোড়নের সময় দিতে পারো, পেঁয়াজের সাথে আদা কুচিয়ে একটু দিতে পারো, ভালো লাগবে। এইভাবে আমি নুন দিয়ে ভেজে নেব, সামান্য একটু হলুদ দেব। চলো একটুখানি ঢেকে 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 আমি সবজিটাকে ভেজে নেব। নুন দিয়েছি, একটু জল বেরোবে, নুন দিলে তো সবজি দিয়ে জল বেরোয়। তো চলো আমি একটু ঢেকে দিই, ঢেকে সবজিটাকে সিদ্ধ হতে দেবো। আর আর দেবো আমি কড়াইশুঁটি।
কড়াইশুঁটিটা দিয়ে দেবো। শীতের সময় সবজি, নানান রকমের সবজি তো এখন পাওয়া যায়, খুব ভালো লাগবে এইভাবে যদি চিড়ের পোলাওটা করা যায়। আমি চিড়েটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চিড়ের মধ্যে জল থাকলে কিন্তু চিড়েটা পোলাও হবে না, দলা পাকিয়ে যাবে। আর তার জন্য চিড়েটা একটু ভালো চিড়ে নিতে হবে, নরম যেটা পাতলা পাতলা চিড়ে নয়, একটু মোটা ধরনের চিড়েটা নিতে হবে। চলো আমি এটা ঢেকে দিই। দেখো ভাজাটাই এমনভাবে করতে হবে যাতে ভাজাতেই আলু বা ফুলকপি, যে আলু আর ফুলকপি দিয়েছি সেটা যে সবজিটা দেবে সেগুলি সিদ্ধ হয়ে যায়। নুন দিয়ে আমি ভালো করেই ভেজে নিয়েছি। দেখো দেখি আলুটা কীরকম সিদ্ধ হলো। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। ফুলকপিও ছোট ছোট করে কেটেছি, যার জন্য সেটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আরেকটু আমি দু তিন মিনিট নাড়াচাড়া করব, একটু হলুদ দেব। হলুদটা দিয়ে যদি ইচ্ছে হয় দিয়েও, না দিলেও সাদা সাদা হবে, ভালো লাগবে খেতে, দেখতেও সুন্দর হবে। আর দেখতে সুন্দর হওয়ার জন্যই আমি হলুদটা একটু দিলাম। আর যদি হলুদ স্কিপ করতে চাও করতে পারো, অসুবিধা নেই তাতে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। চিনে বাদাম থাকলে চিনে বাদামও দিতে পারো, যত দেবে ততই ভালো হবে খেতে জিনিসটা। চিড়ের পোলাও। নমস্কার বন্ধুরা, Babiner Rannaghor একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। চলো তাহলে আজকে চিড়ের পোলাও রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। এটা প্রায় হয়ে এসছে ভাজাটা, এবারে চিড়েটা অ্যাড করে দেবো। চিড়েটা একদম ঝুরঝুরে ধুয়ে রেখেছি, একদম কোনো জল নেই আর ঝুরঝুরে চিড়েটা, চিড়েটা খুব ভালো চিড়ে। এবারে এর মধ্যে দিয়ে দেব চিড়ের পোলাও। এইভাবে তোমরা সকাল বিকেলের নাস্তায় অবশ্যই সবাইকে সার্ভ করে দিতে পারো করে।
হয়ে গেছে প্রায়। চলো দেখো হয়ে গেছে একদম চিড়ের পোলাও। আর এই চিড়ের পোলাও খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। হয়ে গেল, একদম দশ মিনিটও সময় লাগেনি আমার এই চিড়ের পোলাওটা করতে। সবজিটা সিদ্ধ হতে যতটুকু সময়, পাঁচ মিনিট সবজিটা সিদ্ধ হতে সময় লাগলো। তারপরে চিড়েটা অ্যাড করে দিলে ব্যাস, একদম দশ মিনিটও লাগবে না। খুবই তাড়াতাড়ি একটা চটজলদি রেসিপি, টিফিনের রেসিপি হয়ে যাবে। চলো হয়ে গেছে, এবারে আমি সার্ভ করে দেব সবাইকে। চলো হয়ে গেছে চিড়ের পোলাও। চিড়ের পোলাও একদম গার্নিশিং করে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। আর খুব সুন্দর একটা টিফিনের রেসিপি, চটজলদি হয়ে গেল অল্প সময়ে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটা জিনিস তোমাদের স্কিপ করে গেছি, যেটা একটু মিষ্টি না দিলে হয় না, সেই মিষ্টিটা তোমরা দিও। আমি সামান্য গুড় দিয়েছি, হ্যাঁ তোমরাও দিও, চিনি দিও। গুড় দিলে গুড়, চিনি দিলে চিনি, যা ইচ্ছা, যেটা তোমাদের মনে হবে সেই মিষ্টিটা অ্যাড করো। আমি অফ স্ক্রিনে সেটা দিয়েছি তাই বলে দিলাম। আর দেখো হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সময় মতন সব নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো চলো নেক্সট কোনো ব্লগ বা রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থাকবে আর সাবধানে থাকবে।